Hello everyone, good evening. সবাই কেমন আছো? খুব ভালো আছো আশা করি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে হলো দামোদর মাস মাসের লাস্ট দিন, আজকে একাদশী, বড় একাদশী আর আজকে। তো আজকে আমি সন্ধ্যার সময় গিয়েছিলাম রাধাকৃষ্ণের মন্দিরে। তো সে মন্দিরে আমি প্রদীপ জ্বালাতে গেছিলাম। তো দেখো আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আরতি করছি আর কি। আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিটের ডিস্টেন্স মন্দিরটা। তো সবাই দেখো আজকে দামোদর মাসের লাস্ট দিন, তা আজকে আমি একাদশী করেছি আর কি। তাই ভাবলাম লাস্ট দিন তো মন্দিরে একটু প্রদীপটা দেখিয়ে আসি। তাই গিয়েছিলাম মন্দিরে, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম দুজন মিলে। তো এই সবাই ভিডিওটা দেখো একটু, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে সবাই জানিও। এই দেখো রাধাকৃষ্ণের মন্দিরটা সবাই একটু দেখো। এই যে আমি প্রদীপ জ্বালিয়েছি, সাতটা প্রদীপ আজকে আমি জ্বালিয়েছি, জ্বালানো হয়ে গেছে আমার সাতটা প্রদীপ আজকে। এই দেখো মন্দিরের ভিডিওটা, এই যে আমি প্রদীপ জ্বালিয়েছি দেখো, এই প্রদীপ জ্বালাতেই মন্দিরে আমি গেছিলাম আজকে। বসলাম। এই দেখো পুরো মন্দিরের ভিডিওটা করেছি তোমাদেরকে সবাইকে দেখানোর জন্য, কেমন লাগছে মন্দিরটা বলো। এই হলাম আমি, প্রদীপ জ্বালানো হয়ে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। এটা আমার হাজব্যান্ড। আজকের ভিডিওটা জাস্ট এইটুকুটাই, নেক্সট ভিডিও কালকে দিব আবার। ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে কাল আসবো।